আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো HUAWEI Honor X nine A display light যদি না আসে কি করব। আমরা প্রথমে চলে যাব মোবাইলের ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরের উপরে আনতে আছে চার নম্বর লাইন, এদিক দিয়ে চার নম্বর ইএল অন, তারপর ইএল ভি ডিডি, এই যে এল ভি ডিডি, তারপর এই দুইটা লাইন একই ইএল ভি এস এস, তারপর ইএল এ ভি ডিডি। এখান থেকে গণনা করলে এখান থেকে আছে চার নম্বর, চার নম্বর লাইন, উপরে থেকে চার নম্বর, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা আছে দশ নম্বর ইএল টু ওয়ান টু। আমরা এখান থেকে লাইনটি সরাসরি চলে গেছে। যদি দেখি এখান থেকে যে কোনো একটি লাইন মিস করলেই আপনার ডিসপ্লে লাইট জ্বলবে না। ওয়াটার ড্যামেজে এই সমস্যাটা বেশি হয়। এটা হচ্ছে লাইটিং আইসি, লাইটিং কয়েল, এখানে সুন্দর করে দেওয়া আছে লাইটিং কয়েল। এই কম্পার্টমেন্টের ভিতরে যদি যে কোনো একটি ডায়েট বা রেজিস্টার যদি আপনার এই রেজিস্টার বা ক্যাপাসিটার যদি আপনার শর্ট হয়ে থাকে তাহলে আপনার লাইট আসবে না। অনেক সময় কয়েল কেটে যায়, কয়েল কেটে গেলে কয়েল আপডেট একটা কয়েল লাগাতে হবে। এখানে একটি কয়েল আছে, এখান থেকে লাইনটা সাপ্লাইয়ের জন্য। আমরা কানেক্টরের মানটা দেখব কত মান আছে। মান দেখার জন্য আমরা চলে যাব বিট ম্যাপে। বিট ম্যাপে সাবলজিক আছে কিন্তু ডিসপ্লে কানেক্টর নাই। আমরা কানেক্টরে চলে যাব, মান কত আছে। কানেক্টরে যাওয়ার পরে দেখব B T B connector, D C D connector.
এলসিডি কানেক্টরে আমরা এই যে প্রান্তে দেখছিলাম দুটো লাইন একই, এটার মান হচ্ছে যে zero point five zero three, আর এই যে ইএল ভিএসএস এটার মান হচ্ছে জিরো জিরো এন। তারপর E L E L L A V D D এটার মান হচ্ছে zero point six three five. আমরা আরেকটা মান দেখব অপরান্তের চার নম্বর লাইন, চার নম্বর E L on zero point five six five zero point six, তারপর আছে ইএল অন টু, আমরা ইএল অন টু দেখব। ইএল অন টু মান হচ্ছে zero point five six five. তো এখানে আমাদের মান অনেক সময় অনেক মিটারে কম বেশি শো করে, সেটা সানশাইন মেকানিকের যে কোনো মিটারে এক একটার মান এক এক রকম শো করে। এভাবে আমরা কোনটার মান কীভাবে রকম শো করে এটা দেখে তারপর নির্ণয় করতে হবে। সবগুলো মিটার এক একভাবে মান শো করে না।